পশ্চিমবঙ্গ থেকে প্রার্থী হচ্ছেন narendra modi। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরে প্রধানমন্ত্রী মোদীর সভার পরই উসকে উঠেছে জল্পনা। সূত্রের খবর, রাজ্যের বাকি আসনগুলির মধ্যে কোনো একটিতে প্রার্থী হওয়ার জন্য নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানিয়েছে বঙ্গ bjp. উল্লেখ্য, এবার লোকসভা নির্বাচনে bjp র কাছে পাখির চোখ বাংলা। পশ্চিমবঙ্গে পদ্মবাগান তৈরিতে মরিয়া গেরুয়া শিবির চাইছে মোদীকেই মুখ করে এগোতে, আর তাই প্রধানমন্ত্রীকেই প্রধান কাণ্ডারি করে রাজ্যে ভোট বৈতরণী পার করতে চাইছে বঙ্গ bjp. শেষের দুদফার কোনো আসনে প্রার্থী হওয়ার জন্য মোদীকে অনুরোধ করেছে বঙ্গ bjp. এদিন বুনিয়াদপুরের সভায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কড়া আক্রমণ করেন narendra modi। অন্য দিনের থেকে এদিন প্রধানমন্ত্রীর সুর ছিল অনেকটাই চড়া ও ভিন্ন। সভায় মোদী সাফ বলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে একসময় ভালো মানুষ ভেবেছিলেন, কিন্তু এখন স্বীকার করছেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বুঝেছিলেন। মোদীর এই কথার সূত্র ধরেই রাজ্য bjp বাংলা থেকে লড়ার জন্য প্রধানমন্ত্রীকে প্রস্তাব দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেয়। শনিবারই চব্বিশ বছরের ব্যবধান কাটিয়ে এক মঞ্চে দেখা দিয়েছিল নেতাজি ও বহেনজি, একযোগে লড়ার বার্তা দিয়েছিলেন। সেই সুর ধরেই রবিবার নরেন্দ্র মোদীকে একহাত নিলেন বসপা সুপ্রিমো মায়াবতী। তিনি এদিন বলেন, মোদী বড় গলায় বলে বেড়ান উত্তরপ্রদেশের বাইশ কোটি জনতা ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী করেছে, কিন্তু তার একথা মাথায় রাখা উচিত যে জনতা তাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে, সেই জনতাই তাকে ক্ষমতাচ্যুত করতে পারে। এই লোকসভা ভোটেই সেই ঘটনা ঘটতে চলেছে বলে দাবি করেন তিনি। মায়াবতীর কটাক্ষ মানুষ এবার জানতে চাইছেন, পাঁচ বছর ধরে তাদের বিশ্বাসের সঙ্গে ছেলেখেলা কেন করা হলো? এই প্রশ্নের উত্তর না পেলে নিজের পদ থেকে মোদীকে সরতে হবে বলেও সমালোচনা করেন তিনি। তবে জল্পনা উস্কে এদিন মায়াবতী বলেন, আমজনতার কথা শোনার সময় নেই bjp র, মানুষের কথা ভাবেন না মোদী, ফলে প্রধানমন্ত্রী পদে থাকারও কোনো অধিকার নেই তার। আর সরে যাওয়ার প্রস্তুতি নিতে শুরু করা উচিত মোদীর বলে মত মায়াবতীর।